আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আজকে আবারও ফিরে আসলাম আপনাদের মাঝে অনেকদিন পর। তো দেখতে পাচ্ছেন আজকে এখান থেকে সুপারি গাছগুলো উঠাচ্ছি। তো সুপারি গাছগুলো ইনশাল্লাহ মাশাল্লাহ খুব ভালো, সুন্দর, শৌখিন, দেখলে আপনারা বুঝতে পারবেন। তো দেখেন আপনার গাছের কোয়ালিটিগুলো আর গোড়াগুলো কেমন সেগুলো আমি দেখাচ্ছি। এই যে দেখেন, ইনশাল্লাহ গোড়াগুলো এরকমই হবে। দেখেন, আপনারা ইচ্ছে করলে এরকম গাছগুলো আপনারা নিতে পারবেন। এই যে দেখেন চাচা, এই গাছগুলো আপনি তুলেছেন, ইনশাল্লাহ ভালো তো উঠেছেন নাকি?
আলহামদুলিল্লাহ ভালো।
তো এই গাছগুলো ইনশাল্লাহ আপনাদের এখানে কত হাজার আছে?
আছে হাজার বিশেক।
এখনো 20,000 গাছ ইনশাল্লাহ আপনাদের জন্য রয়েছে। আপনারা ইচ্ছে করলে অবশ্যই এই গাছগুলো নিতে পারবেন। আর অবশ্যই গোড়াগুলো এরকমই মোটা পাবেন। এই যে দেখেন, আমি দেখাই, এই যে ইনকে গোড়া মোটা পাবেন। এই যে উঠাচ্ছে। আপনারা এই ধরনের গাছগুলো যদি নিতে চান অবশ্যই আমার স্ক্রিনের উপরে নাম্বারটাই আপনার ফলো করতে হবে, তাহলে এই ধরনের গাছগুলো পাবেন। আমি সুপারি বাগানটা দেখাই আপনাদের, আপনারা দেখেন এখানে বিশাল বড় সুপারি গাছ, প্রায় 20,000-এর মতন এখানে আছে। আপনারা চাইলে ইনশাল্লাহ নিতে পারবেন অবশ্যই, তবে আমার স্ক্রিনের নম্বরে আপনাদের ফলো করতে হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের দেওয়া স্ক্রিনের নম্বরে আজকে আপনাদের ঐতিহ্যবাহী সে শিবগঞ্জ থানার মধ্যে আপনাদের উন্নত জাতের সুপারি চারা হাইব্রিড সিঙ্গাপুরি, এটা আজকে আপনাদের উঠেছি। এটা আপনি 2 বছর পরেই ফলন পাবেন। এই গাছটার হাইট হলো সর্বোচ্চ 4 ফিট, আর 4 ফিট থেকে 4 ফিটের গাছটা অনেকটাই মোটা, আপনারা দেখতে পাচ্ছেন। আমি দেখাই, আপনারা দেখলে বুঝতে পারবেন। এই যে দেখেন এরকম মোটা গাছ পাবেন। আপনারা যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই আমার দেওয়া স্ক্রিনের নম্বর ফলো করবেন। এই দেখেন আমার এক ভাই নিয়ে হাতে করে, এই যে দেখেন এরকম মোটা হবে। তো আপনারা চাইলে এরকম ফার্স্ট ক্লাস গাছ, সুন্দর গাছ পাবেন। দেখেন কত হাইট, এর এই যে জাত করে এখানে রাখিচ্ছে। আপনারা এরকম মোটা গাছ যদি নিতে চান মাত্র 150 টাকা, এর মাধ্যমে আপনারা এগুলো গাছ পাবেন।
ভাই, এটা কাটেন তো একটু, ভাই কাটেন, ছিঁড়েন, দেখুন, দেখান ভাইজান, দেখান, দেখান, দেখান। এত শক্ত কে?
খুব শক্ত কুমা, ওই এত শক্ত হয় না। এই দেখেন,
দেখেন, দেখুন ভাইয়া, এই যে ছোট গাছটা, আমরা এটাকে কিন্তু চারা করব।